হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আর দেখো নীল এখানে খাচ্ছিল আর দুষ্টুমি করছিল এখানে চেয়ারের উপর বসে, আর ঘন্টু এখানে ওদের সাথে খাচ্ছিল।
এমা দাঁড়াও না। আমি খাচ্ছে।
আজকে ওরা বাড়ি চলে যাবে, সেজন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আর এখানে কুচুও দাঁড়িয়েছিল।
হ্যাঁ করবে।
এ নাও, এ নাও, নাও। এ বাবা, তো নাক দিয়ে ঝরছে।
কিছু না।
তো এখন আমরা এলাম দোকানে কিছু কেনাকাটা করার জন্য। ওর একটা টি শার্ট দেখছিলাম, আর কি নিলাম সেটা তোমাদের পরে সেটা তোমাদের পরে একটা ভিডিওতে দেখাবো। দিয়ে এখন আমরা বাড়ি এসে মা চিকেন রান্না করছিল, কষা খাচ্ছিলাম। তারপর কষা খাওয়ার শেষে এখন ভাত খাওয়া দাওয়া শুরু হবে, সেজন্য বনু এখানে চিকেন দিচ্ছিল সবাইকে, মাও দিচ্ছিল, বনু একটু নিজেরটা দেখে নিচ্ছিল। আর ভাতও রেডি করা হয়ে গেছিলো সবার জন্য। আমার দুজনে খাওয়া হয়ে গেছে, আর বনু এখনও খাচ্ছিলো। আর এটা ছিল ওর বান্ধবী, একটুক্ষণ আগে ওরা দুজনে আনতে গেছিলো, ও আর ওর জিজি করে।
দেখতে তো পাবো না। ও
তারপর একটুখানি শুয়েছিলাম, দিয়ে উঠে আবার রেডি হয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য।
শুরু করে দিলে
রেডি হয়ে যাওয়ার পর সবাই সাথে দেখা করে নিচ্ছিলাম, ঘন্টুকেও ডেকে নিয়েছিলাম, কারণ ওর সাথে আবার কবে দেখা হবে, বৌদিদের সাথেও দেখা করে নিচ্ছিলাম।
হাই করে দাও তো, হাম্পি দাও।
তারপর আমরা বাইকে বসে যাওয়ার পর ঘন্টু মানে কুচু কাঁদতে শুরু করে দিয়েছিল আমাদের সাথে আসার জন্য। আমাদের মাঝখানেতে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আমরা চলে যাবো, কাঁদছিল, তাই নামিয়ে দিয়ে চলে যাচ্ছিলাম।
ব্যাগটা ঠিক করে ধর। এই ছোট বৌমা দিয়েছিল, হ্যাঁ ছোট বৌমা দিয়েছিল।
এখন আমরা চলে আসলাম বাড়িতে। চল আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।